মল্লারপুরে বন্ধ হয়ে থাকা এক সিনেমা হলে আগুন লেগে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মল্লারপুরের বিশাল পুলিশ বাহিনী সহ দমকলের দুটি ইঞ্জিন। তবে কিভাবে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটলো বা কিভাবে ক্ষণিকের মধ্যে আগুন ছড়িয়ে পড়লো, সেই বিষয়ে তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ। জানা যায়, বেশ কয়েক বছর থেকেই মল্লারপুরের বুকে বন্ধ হয়েছিল এই সিনেমা হলটি। আর বন্ধ সিনেমা হলেই ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল সিনেমা হলের কাঠের চেয়ার বেঞ্চ, আর তাতেই আগুন লেগে ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে গোটা সিনেমা হলে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে মল্লারপুরের বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার আনুমানিক 12:45 নাগাদ এই আগুন লাগার ঘটনা ঘটে, আর তার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন।
তা কিভাবে লাগলো?
আমি নেতাজি মোড়ে দাঁড়িয়েছিলাম, 12টা 50 নাগাদ চিৎকার চেঁচামেচি হচ্ছে যে আগুন লেগেছে, আগুন লেগেছে। দৌড়ে এলাম, দেখি হ্যাঁ, জ্যোতি সিনেমা হলে আগুন লেগেছে, ভেতরে সব কিছু পুড়ে গিয়েছে। হ্যাঁ, উপরে তখন আগুন জ্বলছে।
কিভাবে লাগলো?
বলা যাচ্ছে না, কখন লেগেছে তাও বলতে পারা যাচ্ছে না। 10 মিনিটের কাজ হলে পরে বুঝতে পারা যেত। এটা মনে হয় অনেকক্ষণ ধরে জ্বলছিল, বুঝতে পারা যায় না। আর দীর্ঘদিন ধরে এই সিনেমা হল বন্ধ আছে।
কতদিন থেকে বন্ধ আছে সিনেমা হলটা?
মোটামুটি 2000 সালের আগে থেকে।
না।
প্রায় 25-30 বছর।
না, 25 বছর, 2000 কত সাল?
2000 সালের আগে।
বলো।
প্রায় 12 বছর।
বেশি হবে।
কি ছিল এখন? এখন আপাতত এটা কি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল না কিছু?
হ্যাঁ, পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। আর এখানে অনেক ব্যবসাদার আছে, কাঠ ফাট এগুলো রাখতো।
আর ভিতরে সেরকম কিছু ছিল না?
ভেতরে সেরকম কিছু ছিল না।
ওই যে পুরোনো চেয়ার বেঞ্চ।
আগেকার চেয়ার বেঞ্চ এগুলো ছিল।